হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করলাম ইভানের স্কুলে যাওয়ার পথে। আজকে লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছি ইভানের স্কুলে। ইভানের স্কুলে আজ গ্র্যাজুয়েশন ডে সেলিব্রেশন আছে। দেখতে দেখতে একটা বছর কমপ্লিট হয়ে গেল এই স্কুলে ইভানের। এবার ওর গ্রেড ওয়ান হয়ে যাবে, তাই আজকে গ্র্যাজুয়েশন ডে সেলিব্রেশন হবে। তাই আমি আর কৌশিক লাঞ্চ করে এখন দুটো মতো বাজে, দুটোতেই যেতে বলেছে, বেরিয়ে পড়েছি আমরা। লাঞ্চ সেরে তাড়াহুড়ো করে আসছিলাম, তাই ভীষণ হাঁপিয়ে গেছি। আগের কথাগুলো শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমিও চলে এলাম স্কুলে, এবার ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকেই দেখছি স্ক্রিনে লেখা আছে সিনিয়র kindergarten farewell, আর এখানে প্যারেন্টসরা সবাই এসে গেছে, সবাই বসেও গেছে। আর দারুণ সুন্দর একটা মিউজিকের মধ্যে দিয়ে ওদের প্রোগ্রামটা আজকে শুরু হবে।
Please stand for the land acknowledgement and O Canada.
আমাদের দেশেও যেরকম ন্যাশনাল অ্যানথেম দিয়ে প্রোগ্রাম শুরু করা হয়, এদেশেও ঠিক সেমই ন্যাশনাল অ্যানথেম দিয়েই আজকের প্রোগ্রামটা শুরু করা হলো। এরপরে কিন্ডারগার্টেন লেখা এক একটি পোস্টার এক একজনকে দেওয়া হলো।
Kindergarten, hip, hip, hooray. I is for imagination we use every day. N is for numbers we know one, two, three. E is for drawing the best you can see.
E is for exercise to keep our bodies strong.
I is for reading books all day long. E is for good friends we make more each day. A is for the alphabet we know how to say. R is for remember everything we learn. T is for the treats we get for being good. Is for excitement this year we had some. N is for next year. First grade, here we come.
এরপর প্রত্যেকটা বাচ্চার হাতে সার্টিফিকেট তুলে দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে তারা বড় হয়ে কে কী হতে চায়।
When I grow up, I want to be a gymnast. I grew up, I want to be a chef.
Teacher. When I grow up, I want to be a police officer. When I grow up, I want to be a teacher. When I grow up, I want to be a police officer. When I grow up, I want to be a zookeeper. When I grow up, I want to be a zookeeper. Be a firefighter. When I grow up, I want to be a soccer player.
Yvonne.
When I grow up, I'm gonna be a helicopter diver.
Looks like we're gonna be well protected with our
হাতে microphone পেয়ে স্টেজে গিয়ে ছেলে আমার এক্সাইটেড হয়ে গিয়ে পাইলট বলতে ভুলে গেছে, বলছে হেলিকপ্টার ড্রাইভার। ওদের এই এক বছরের জার্নি টুকরো টুকরো স্মৃতিগুলোকে ক্যামেরাবন্দি করে রেখেছে, আর সেগুলোকেই আজকে স্ক্রিনে চালিয়ে দিয়েছে। দেখতে ভীষণ ভালো লাগছে, আর বাচ্চারা তো ভীষণ খুশি এটা দেখে।
প্রোগ্রাম শেষে এই পুরো হলটার মধ্যে ওদের কিছু পোস্টার লাগানো ছিল, সেগুলোই ঘুরে দেখছিলাম। আর ওর টিচারের সাথেও ওর একটা সুন্দর ছবি তুলে নিলাম, যেটা স্মৃতি হিসেবে সারা জীবন থেকে যাবে। শেষে ছিল রিফ্রেশমেন্টের জন্য ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট, আর সেখান থেকেই আমি তোজোকে একটু সার্ভ করে দিলাম।
কি রোদ্দুর! চলো ইভানকে নিয়ে নিয়েছি সঙ্গে, ছুটি হওয়ার আগে ইভানকে নিয়ে নিলাম। তিনটে বাজে, সাড়ে তিনটে অবধি আর ওয়েট করলাম না। সবাই মোটামুটি সবাই বাচ্চাকে নিয়ে নিয়েছে, আমরাও তাই নিয়ে নিলাম ইভানকে।
আজকে সাইকেল নিয়ে আসবো।
ইভান লুকিয়ে পড়ছে।
বাইরে প্রচণ্ড রোদ, তার সাথে মারাত্মক গরমও পড়েছে, তাই এসেই তরমুজটা নিয়ে বসে গেছি। আগের দিন ফুড বেসিক্স থেকে এই বড় তরমুজটা কিনে এনেছিলাম, কিন্তু এখন কিভাবে কাটবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তাই বড় চিকেন কাটার চপারটা দিয়ে এখন তরমুজটা কাটতে বসেছি। তোজো ছোটোবেলা থেকেই তরমুজ খেতে বেশ পছন্দ করে। ছোটোবেলায় মাঝে মধ্যেই দাদুকে বায়না করতো যে আমাকে ওয়াটারমেলন এনে দাও বাজার থেকে। আর এখনও যখন ফুড বেসিক্সে গিয়ে দেখতে পায় তখনও বাবাকে বলে যে আগে ওয়াটারমেলনটা কিনে নিয়ে চলো।
How's the taste?
দারুণ মিষ্টি, দারুণ।
Can you, can we have a pizza dinner today?
Pizza dinner? I try.
Yay, oh, yay, oh, yay.
ছেলের আবদার আর না বানালে হয়, তাই কিচেনে এসে ঝটপট করে একটা ভেজ পিৎজা বানিয়ে নিলাম। উপর থেকে একটু আজকে মাশরুমও দিয়েছি, আর বড়দের জন্য এখানের ফেমাস একটা সবজি অ্যাসপারাগাস আর তার সাথে স্যালমন ফিশ দুটোই গ্রিল করে নেব। তাই উপর থেকে একটু অলিভ অয়েল, গোলমরিচ আর অল্প একটু নুন দিয়ে এগুলো একসাথে বেক করতে দিয়ে দেব। এই বেক করা খাবারগুলোতে ঝামেলাও যেমন কম, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। চলুন আজকের ডিনারটা আমরা সবাই মিলে এনজয় করি এখন। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। টাটা!